ইনসানিয়াত বিপ্লব মানব জীবনের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রূপরেখা, আধ্যাত্মিক আত্মিক রূপরেখা এই যে জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, সব বস্তুবাদী চেতনার, বস্তুবাদী আত্মপরিচয়ের ঊর্ধ্বে যে আমরা সবাই মানুষ, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সবাই মানুষ হিসেবে মানুষ বলা, আর এই অস্তিত্বের উৎস হলো দয়াময় স্রষ্টা, স্রষ্টার নামে স্রষ্টার আলোকেই অস্তিত্ব। এটা ইনসানিয়াতের আধ্যাত্মিক দিক, আত্মিক দিক, যে মানুষ দাবি করতে হলে মানবাত্মা থাকতে হবে, সব স্রষ্টার ভালোবাসা, সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষের অধিকার স্বীকার করতে হবে, কেউ খুন জুলুম অবিচার করতে পারবে না, কারো অধিকার ছিনিয়ে নিতে পারবে না। অর্থাৎ মানব সত্তা, মানবাধিকার, মানবিক দৃষ্টি, মানবিক চেতনা, মানবিক ভ্রাতৃত্ব গড়ে তোলা, স্রষ্টার ভালোবাসা, সব মানুষকে, সব সৃষ্টিকে ভালোবাসবে এমন মানবিক মানুষ গড়ে তোলা। এরপর সবার অধিকার কায়েমের জন্য বর্তমান মানবতা বিরোধী, জীবন বিরোধী এই অপরাজনীতি, স্বৈর রাজনীতি দূর করে বিশ্বব্যাপী মানবতার রাজনীতি প্রবর্তন করে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গঠনই ইনসানি বিপ্লবের লক্ষ্য। ধন্যবাদ।